সাপের প্রজাতি এবং তাদের বৈশিষ্ট্য সম্পর্কে জানলে বোঝা যায় যে তারা বিভিন্ন ধরনের পরিবেশে অভিযোজনশীল এবং প্রাকৃতিক বৈচিত্র্যে সমৃদ্ধ। সাপ সার্পেন্টাস হল সরীসৃপ শ্রেণীর প্রাণী এবং এদের বিভিন্ন প্রজাতি রয়েছে। প্রধান বৈশিষ্ট্য ও প্রজাতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হল। সাপের সাধারণ বৈশিষ্ট্য। ১. শরীরের গঠন লম্বা, চতুষ্পদহীন এবং আঁশযুক্ত। ২. চর্ম, ত্বক, পিঠে ও পেটে আঁশ থাকে যা সাপকে চলাচলে সাহায্য করে। ৩. দাঁত ও বিষগ্রন্থি, অনেক প্রজাতির সাপের বিষাক্ত দাঁত ফ্যাংস থাকে। এগুলো শিকার ধরার এবং আত্মরক্ষার কাজে লাগে। ৪. দৃষ্টি ও গন্ধ, সাপের দৃষ্টি সীমিত হলেও এরা জিহ্বার সাহায্যে পরিবেশের গন্ধ বিশ্লেষণ করে। ৫. শ্বাস প্রশ্বাস, ফুসফুসের মাধ্যমে শ্বাস নেয়। ৬. ডিম পাড়া ও জন্মদান, কিছু প্রজাতি ডিম পাড়ে ওভিপারাস এবং কিছু সরাসরি সন্তান জন্ম দেয় ওভিপারাস। সাপের প্রজাতি। বিশ্বজুড়ে প্রায় ৩,০০০-এর বেশি প্রজাতির সাপ রয়েছে। এগুলোকে বিষাক্ত ও অবিষাক্ত প্রজাতিতে ভাগ করা যায়। বিষাক্ত সাপ। ১. কিং কোবরা অফায়োফাগাস হ্যানা, বিশ্বের সবচেয়ে দীর্ঘ বিষাক্ত সাপ। প্রধানত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। এদের বিষ নিউরোটক্সিক, স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। ২. ক্রিট বাঙ্গারাস এসপিপি, বিষাক্ত এবং ভারত ও দক্ষিণ এশিয়ায় বেশি দেখা যায়। বিষ খুবই শক্তিশালী, সাধারণত স্নায়ুতে আক্রমণ করে। ৩. রাসেল ভাইপার ড্যাবয়া রিসেলি, ভারতে অন্যতম বিষাক্ত সাপ। রক্ত জমাট বাঁধার ক্ষমতা নষ্ট করে দেয়। ৪. র্যাটলস্নেক ক্রোটেলাস এসপিপি, উত্তর ও দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। লেজে ঘণ্টার মতো শব্দ হয়। অবিষাক্ত সাপ। ১. রেড স্নেক টিয়াস মিউকোসা, বাংলাদেশের গ্রামীণ এলাকায় প্রচুর দেখা যায়। সম্পূর্ণ নিরাপদ এবং ক্ষতিকারক নয়। ২. পাইথন পাইথন এসপিপি, বিশাল আকৃতির অবিষাক্ত সাপ। শিকারের চারপাশে পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করে মারে। ৩. ওয়াটার স্নেক নাট্রেক্স এসপিপি, জলাশয়ে বাস করে এবং মাছ শিকার করে। ৪. Green tree snake Chrysopelea SPP, গাছে বাস করে এবং খুব হালকা ও সুন্দর দেখতে। সাপের গুরুত্ব। সাপ পরিবেশের খাদ্যশৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ইঁদুর ও অন্যান্য পোকামাকড় খেয়ে কৃষিক্ষেত্রে উপকার করে। বিষাক্ত সাপের বিষ চিকিৎসা ক্ষেত্রে অ্যান্টিভেনম তৈরিতে ব্যবহৃত হয়। আপনি যদি নির্দিষ্ট কোনো সাপ বা তাদের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চান, বিস্তারিত বলতে পারেন।